আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি সুসংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার লিখিত এই যে 10টি বই, তদবির ও রুকিয়া সম্পর্কে লিখিত 10টি বই এখন পাচ্ছেন মাত্র 1350 টাকা। এর সাথে দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়ে এসেছি এই 10টি বইয়ের সাথে 1350 টাকার মধ্যে পেয়ে যাবেন এই যে তদবির লেখার জন্য চমৎকার যে কলমগুলো রয়েছে, এর একটি করে কলম এবং এই যে জাফরান কালিগুলো দেখতে পাচ্ছেন, এর একটি করে জাফরান কালি এই 10টি বইয়ের সাথে সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনি যদি এক সেট বই আমাদের কাছ থেকে 1350 টাকা দিয়ে কেনেন, তাহলে আপনি এর সাথে তদবির লেখার জন্য একটি কলম, তদবির লেখার যে কালি, জাফরান কালি, এগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এর সাথেও যে সুসংবাদ আপনি পাবেন সেটা হলো এই 1350 টাকার মধ্যেই বইয়ের কুরিয়ার খরচ, আপনার পর্যন্ত পৌঁছে যাওয়ার যেই খরচ, সব এর মধ্যে এই 1350 টাকার মধ্যে। অর্থাৎ আপনি যদি খালি অর্ডার করেন, অর্ডার করার সাথে সাথেই পণ্য চলে যাবে আপনার বাড়িতে। আপনি 1350 টাকা দিয়েই পেয়ে যাবেন আমাদের তদবির সম্পর্কে লিখিত 10টি বই এবং এর সাথে একটি কলম এবং জাফরান কালি, এটা সম্পূর্ণ ফ্রি। এই অফারটা নিয়ে এসেছি। পূর্বে একটা অফার আমরা দিয়েছিলাম যে আমাদের 10টি বইয়ের সাথে পাচ্ছেন একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। কিছু কিছু বন্ধু আবেদন করেছিল যে হুজুর এর সাথে একটা কলম ফ্রি দিলে ভালো হয়, সেই সুবাদে এই অফারটা আমরা নিয়ে এসেছি। এই অফারটা আমাদের চলবে মাত্র 14 দিন। অতএব যেই সমস্ত বন্ধুরা এই অফারটি নিতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বইগুলো আপনি সংগ্রহ করবেন। যেই বইগুলো আপনি পেয়ে যাচ্ছেন সেই বই হলো আমি জিনের সাথে কথা বলেছি সর্বপ্রথম। 2 নম্বর বই হলো জিন জাতির সব ক্ষমতা শেষ। 3 নম্বর বই হলো স্বামী স্ত্রীর দ্বন্দ্বে আকাবিরদের আমল। 4 নম্বর বই হলো এসো তাবিজ শিখি 15 দিনে। 5 নম্বর বই হলো চমৎকার একটি বই জিনকে বশ করার আমল। 6 নম্বর বই হলো আরও চমৎকার একটি বই বাতিনি চোখ খোলার আমল। 7 নম্বর বই হলো তাবিজের নতুন দরজা। 8 নম্বর বই হলো রোগ পরীক্ষার গোপন সূত্র। 9 নম্বর বই হলো তদবির জগতের গোপন এলেম। 10 নম্বর বই রুকিয়া সম্পর্কে চমৎকার একটি বই রুকিয়াতুল আমরাজ। অতএব এই বইগুলো যেই বন্ধুরা নিতে আগ্রহী তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই বইগুলো আপনি কেন নেবেন? নেয়ার জন্য নিতে হলো, আমি দীর্ঘ 18 বছর সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেখানেই যে রুগী ছিল সেই রুগীগুলোর কাছে সফর করেছি এবং এক এক রোগীর এক এক সমস্যার সম্মুখীন হয়েছি। যেই তদবিরগুলো আমরা দেখা যায় বই থেকে পড়ে গিয়েছি, কিন্তু সরজমিনে গিয়ে ওই তদবিরগুলো কাজ করতেছে না। তখন এই রুগীকে সুস্থ করার জন্য আমরা কী কৌশল অবলম্বন করেছি, এই কৌশলগুলো এবং রুগীদের ঘটনাগুলো তুলে ধরে এবং সেই জায়গায় কী তদবিরগুলো কাজ করেছে এই বিষয়গুলো নিয়েই লিপিবদ্ধ করা হয়েছে আমার এই বইগুলো। আমার অভিজ্ঞতার এই 18 বছরের অভিজ্ঞতার সম্পূর্ণ কথাগুলো এখানে ঢেলে সাজানো হয়েছে। মনে রাখার কথা হলো, অনেক মুদাব্বির আছে তার সূক্ষ্ম বিষয়গুলোকে গোপন রাখার জন্য চেষ্টা করে, আর আমি আমার সূক্ষ্ম বিষয়গুলোকে, অভিজ্ঞতার কথাগুলোকে এই বইয়ের মধ্যে একজন পাঠকের জন্য স্পষ্ট ভাষায় তুলে ধরা হয়েছে আলহামদুলিল্লাহ। অতএব বইগুলো যদি আপনি পড়েন তাহলে তদবির জগতের একটা দীর্ঘ জ্ঞান আপনার অর্জন হবে ইনশাআল্লাহ। পাশাপাশি প্রতিদিন আপনার কাছে যেই রুগীগুলো আসে, এই রুগীগুলোর যেই সমস্যাগুলো হচ্ছে, আপনি সেই সব সমস্যাগুলোর সমাধান এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই বইগুলো আপনি আমার কাছ থেকে নিলে কি সুবিধা হবে, সুবিধাটা হলো এই বইগুলো আপনি অধ্যয়ন করাকালীন অবস্থায় যদি কোনো তদবির আপনার বুঝতে অসুবিধা হয়, তো আপনি আমাদেরকে কল দিলে আপনার এই তদবিরগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনি রোগী দেখতেছেন, রোগী দেখাকালীন অবস্থায় যদি আপনার কোনো অসুবিধা দেখা দিচ্ছে, আপনি সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন, আমাদেরকে ফোন দিলে সাথে সাথে আপনাকে পরামর্শ দেওয়া হবে ইনশাআল্লাহ। এই সুবর্ণ সুযোগ চলবে মাত্র 14 দিনের জন্য। অতএব যেই সমস্ত বন্ধুরা আমার এই লিখিত 10টি বই নিতে আগ্রহী, তারা ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বইগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।